জীবনে অনেক কঠিন সময় পার করেছি, তবে এখন যে সময়টা পার করছি সেটা কখনো কল্পনাও করতে পারিনি। জীবন এতটা নিষ্ঠুর হবে ধারণার বাইরে ছিল। মাঝে মাঝে নিজের ভাগ্যটাকে নিয়েও আফসোস হয়, জীবনটা তো এমন হওয়ার কথা ছিল না। মাঝে মাঝে এটাও মনে হয় জীবনটা আরেকটু সুন্দর হলে কী বা ক্ষতি হতো। বুকের ভেতরটা শূন্যতায় কষ্টে ভারী হয়ে যায়, কোথাও যেন কিছু একটা হারানোর ভয় এসে যায়। তোমায় না দেখতে পাওয়া এক একটি দিন আমার যেন রাতের আধারের চেয়েও কালো মনে হয়। মানুষ নাকি সহজে কাঁদে না, সহজে হার মানে না। তাহলে কি আমি মানুষ নই? তাহলে কেন সহজেই চোখে জল চলে আসে আমার? কেন বারবার ভেঙে পড়তে হয়? কেন মনে হয় বুকের ভেতর কিছু একটা আটকে আছে যা নামাতে পারছি না? কেন নিশ্চুপ কান্নায় এখন আর শান্তি আসে না? জানো কি তোমরা? হতাশা, ক্লান্তি, অবসাদ, একাকিত্বের নিয়ে বেশ ভালোই আছি। এদের ছাড়া আজকাল আর কোনো কিছুই ভালো লাগে না। ব্যস্তময় জীবনে যতটুকু অবসর, তবে সবটুকুই জুড়ে রয়েছে অবসাদ। এর সাথে বেশ ভালোই সময় কাটে আজকাল। মাঝে মাঝে যখন নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলি, তখন নিজেকে বড় অপরাধী মনে হয়। আর কেউ যখন আমাকে কষ্ট দেয়, তখন মনে হয় এটাই আমার পাওনা ছিল। কষ্টটা যখন সীমা ছাড়িয়ে যায়, তখন মানুষ কাঁদে না, চুপ হয়ে যায়। যেমন আমার অবস্থা ঠিক এমনই। জীবনের দেওয়ালটাই কম দামি, সুখের রং করতে করতে থাকা আর তা উঠে যাওয়ার চক্রটা কোনোদিন থামবে জানা নেই। যতবারই ভাবি এবার রংটা একটু দামি, ভালো করব, ততবারই সেই রঙকে ওঠানোর প্রক্রিয়াটা আরও তীব্রতর হয়ে যায়। ভাবনা চিন্তাটাই তাই আজ সুখের নিম্নতর সুরে সাদা কালো। পথের দুধারে রঙিন গল্প, মায়াভরা অনেক বাসনা, দাম দিয়ে কেনা জীবনের ক্যানভাসে সুখের রং দিয়ে আঁকি যাত না। বাস্তবের ক্যানভাসে অনুভূতির রং দাঁড়িপাল্লাতে আশা ভরসার খোঁজ। সাদা কালোয় আঁকা জল ছবিতে আসল গল্প ফুটে ওঠে রোজ।
জীবনের রঙে নতুনত্ব আসে, দৃশ্যপট পাল্টায় নিয়ম করে। সাদা কালোয় মোড়া জীবনের অনুভূতি রোজ গভীরতা বাড়ায় একটু করে। সব যাত্রাপথেই গল্প আছে নানা ধরনের রঙে রাঙানো। গলি পেরিয়ে রাজপথের ঠিকানাতে সাদা কালা রঙই জীবনের সত্য। আঁধার একলা কোণ মনের খুব কাছে, গোধূলির আলো আড়ালে রয়েছে সাদা কালোর মাঝে। কিছু ছবি এঁকেছি জ্যোৎস্না রঙের ধূসর মেঘের ক্যানভাসে, কিছু শব্দ সাজিয়েছি চাঁদের কলঙ্কের গায়ে বিষণ্ণ আকাশে। লাইফে আসা প্রতিটা মানুষেরই আলাদা আলাদা ভূমিকা রয়েছে। কিছু মানুষ জীবনে এসেছিল বলেই ভাঙা আমিটা জোড়া লেগেছে। কিছু মানুষ জীবনে এসেছিল বলেই আমি প্রাণ খুলে বাঁচতে শিখেছি, মন ভরে হাসতে শিখেছি। সময় তো চলে যায়, শুধু রেখে যায় ভালো লাগা মন্দ লাগার অনুভূতি আর কিছু ঠুনকো স্মৃতি। শূন্যতা একদিন ঠিকই পূরণ হবে, কিন্তু যাকে ঘিরে শূন্যতা তাকে কখনো পাওয়া হবে না। ভালোবাসা চিরকাল বেঁচে থাকে, কখনো কবিতা হয়ে, কখনো গল্প হয়ে, কখনো স্মৃতি হয়ে, আবার কখনো চোখের জল হয়ে। হে বিধাতা, তাকে বলে দিও, যদি বৃষ্টি হয়ে নামো কোনো দিন, আমিও ল্যাম্পপোস্ট হয়ে রাস্তায় দাঁড়াবো। যখন আর কেউ ভিজবে না তোমার আর্দ্রতায়, তখন আমি একলা দাঁড়িয়ে ভিজব।